সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
রুনার ব্যাপারে আমি যেটা ভেবেছি সেটাই ঠিক।
কি ভেবেছিলেন?
রুনার আসলে এ সময় এসে সাদিকের কথা খুব মনে পড়ে, অথচ ওর পাশে থাকার মতো কেউ নেই।
কি বলেন, আপনারা সবাই তো আছেন।
না না, সেটা ঠিক আছে।
এই যে সিরিয়ালের রোগীদের নাম আর ওকে ফোন নাম্বার, সেই লিস্ট বাইর কর।
রোগীর লিস্ট পাবো কিভাবে?
আরে গাধা রে, আরে ডাক্তারের চেম্বারে গেলেই তো পাবি।
কিন্তু ওরা লিস্ট আপনাকে কেন দেবে?
দিবে দিবে।
সত্যি কথা বলতে কি, রুনাকে আমি এখন আর আমার ছেলের বউ ভাবি না, আমার নিজের মেয়ে ভাবি। আপনার তো অনেক জানাশোনা, একটা অনুরোধ করব, রুনার জন্য যদি উপযুক্ত কাউকে একটু খুঁজে দেন।
তার মানে আপনি রুনাকে বিয়ে দিতে চান?
জি চেয়ারম্যান সাহেব, আমি ভেবে দেখেছি আমার মেয়ের ক্ষেত্রে হলেও আমি ঠিক এটাই ভাবতাম।
না মানে আপনার দিক থেকে হয়তো ঠিক আছে, কিন্তু রুনা?
রুনাকে রাজি আমি করাবো, রাজি করাতেই হবে। আচ্ছা, আপনি তো ওকে অনেক দিন ধরে চেনেন, ভালোভাবে জানেন, ওর সাথে খাপ খাওয়াতে পারে, মানানসই এমন কোনো ছেলের খোঁজ আপনি দিতে পারবেন না?
আপনি এমন সময় বললেন যখন আমার যাওয়ার সময় হয়ে গেছে।
যাবেন মানে?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কোথায় যাবেন আপনি?
আমি কিছুদিনের মধ্যে বেরিয়ে পড়ব লোকালয় থেকে দূরে, সবকিছু সবাইকে বুঝিয়ে দিয়ে নিজের মতো বাঁচবো দূরে কোথাও গিয়ে। এর মধ্যে আমি যদি কোনো ভালো পাত্রের খোঁজ পাই অবশ্যই আপনাকে জানাবো।
না সেটা ঠিক আছে, আসলে
আরে স্যার, আপনি আপনি কখন আসলেন?
এই তো কিছুক্ষণ আগে এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম মনি বাসায় থাকলে ওকে অফিসে নিয়ে যাই। তো কালকে লেকের পরে আপনার সময় কেমন কাটলো?
আচ্ছা তোমরা বসে গল্প করো, আমি একটু চায়ের ব্যবস্থা করি। আজকে কিন্তু আপনাকে চা খেতেই হবে। কে এলো?
মা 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 আপনি বসেন, আমি দেখছি।
আমার টেয়ার সিরা চলতো না,
তাহলে একশো টাকা খরচ হবে।
বাংতি না আমাদের।
ভাঙতে নাই, এটারে ভাঙতে কমো কেমনে?
জান্নাতের বাপ মনি দিয়ে এদিকেই আসতেছে, কিছু আবার টের পাইয়া গেল না তো?
টের পাইলে পাক, মরণই ওরে এখানে আনতেছে, ওরে এখানে আমি।
আরে ও জান্নাতের বাপ, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? কি রাস্তার মধ্যে এসব করন যাইব না, চলেন আগে লুকাই।
মামা মামা একশো টাকা ভাঙতে হবে।
জি না ম্যাডাম, ভাঙতে হবে না।
শুনেন,
রে ধরাটা মনে হয় খাইয়ে গেলাম।
ধরা খাইলে খামু, মতি ওরে আগায় আনতেছে, এখানে ওরে।
আরে জান্নাতের বাপ, আপনার কি মাথা সবসময় গরম থাকে? হ্যাঁ
শুনেন, আপনাদের কাছে একশো টাকা ভাঙতে হইব, রিক্সাওয়ালার মামারে দিতে হইব তো। চাচি দেখেন না, আবার একটু একটু ভাঙতে লাগতো।
আফা আসেন, বাড়তি পাইছি, আসেন।
বাঁচলাম।
কিরে মনি, অনেকদিন পর দেখলাম ফিরে আসছো, তোর দেখে অনেক ভালো লাগতেছে রে।
হ্যাঁ, আমারও ভালো লাগতেছে। আইসা মনে হইতেছে যে বুকটা ভইরা আমি শ্বাস নিতে পারতেছি।
এত দূর থেকে আপনি মনিরে কেমনে মারবেন? হ্যাঁ, তাছাড়া এই যে মাঠে তো আর অন্যান্য মাইয়ারাও খেলতাছে।
অপেক্ষা করব, অপেক্ষা করলে নিশ্চয়ই সুযোগ পাওয়া যাবে।
বসেন।
আর কটা দিন আগে ফিরলে বিশ্বকাপটা খেলতে পারতি।
থাক বাদ দে, কপালে ছিল না। আর ফিরে যে আসতে পারছি এটাই অনেক বড় ব্যাপার। তারপর বল, তোদের বিশ্বকাপ কেমন গেল?
আর বলিস না, ওইখানে অনেক গরম ছিল।
পারফরমেন্স খুব খারাপ হয়েছে রে। তোর জায়গায় যে মেয়েটারে নিছে ও তেমন ভালো করে নাই।
ও বুঝছি। কই নাইলা আসে নাই?
আসবে, চল প্র্যাকটিস করি, সামনে সিরিজ আছে আমাদের।
পুরো মনি দিয়ে আবার খেলা শুরু করলো।
বিলকিস, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। মনি জান্নাতরে যেখানে নিয়ে যায় মারছে, সেখানেই মনিরে নিয়ে যায় মারবো আমি।
কোন কি আপনি হেনে মনিরে কেমনে নিবেন?
हेलो डार्लिंग, क्या हाल है? कितने दिन बाद मुलाकात হলো।
শরাফত, আপনি আপনি এখানে? কিন্তু আপনি তো
জামিন পেয়েছি। কিউ আপকে শাশুমা বলেনি আমি যে এসেছিলাম?
না তো, আর বলার দরকারও নেই। আপনি এবার এখান থেকে চলে যান, চলে যান বলছি।
ইতনে দিন বাদ আসলাম, একটু বসি, চায় বাই হোক, মহল জমায় চলিয়ে না।
অসম্ভব, আপনার মতো এমন অমানুষের এই বাড়িতে এক মিনিটের জন্য জায়গা হবে না। আপনি জানতো যা।
সরি ডার্লিং, হাম নেহি যায়েঙ্গে, অনেক হিসাব চুকানো বাকি আছে।
শারাফত, শারাফত ভেতরে যাবেন না বলছি।
আরে চৌধুরী সাহেব, क्या बात है, কতদিন পর মুলাকাত হলো। আসেন আসেন, কোলাকুলি মাংতা হ্যায়।
আরে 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 ছাড়েন ছাড়েন, এটা কি ঈদ লেগে গেছে নাকি? কবে ছাড়া পেলেন?
আরে কালকে নাকি ছাড়া পেয়েছে, ছাড়া পেয়েই তো এবার সে এসেছিল রুনার খোঁজ করতে।
কই মা, আপনি তো আমাকে কিছু বলেননি।
আমি তোমাকে এই উটকো ঝামেলাটা বিরক্ত করুক সেটা আমি চাইনি। শরাফত সাহেব, কি কথা হয়েছিল আপনার সঙ্গে? আপনি আবার আজকে আসলেন কেন?
মাঝি, কোথা তো আপনিই রাখলেন না, আমার পয়সা কোথায়?
কিসের পয়সা?
সেটা Runa darling, I mean Runa ম্যাডামকে জিজ্ঞেস করেন।
মা, শারাফত এসব কি বলছে? ওর সাথে আপনার কি নিয়ে আলাপ হয়েছে?
টাকা নাকি ধার নিয়েছিলে তুমি?
আপনারা এভাবে কানে কানে কি কথা বলছেন? আমাকে খুলে বলেন।
আমি বলছি সাহেব, আপ জানতে নেই হো, আমি রুনা ম্যাডামের কাছে পয়সা পাই।
টাকা পান? রুনা আবার আপনার কাছ থেকে টাকা নিল কবে?
জি স্যার, নিয়েছিলাম। শারাফতের সাথে বিয়ের কথাবার্তা হওয়ার আগে, বলতে পারেন এই টাকার জন্যই আমি বিয়েতে রাজি হয়েছিলাম।
আমিও আসলে এত কিছু জানতাম না আগে, জানলে সবাই মিলে আমি টাকাটা শোধ করে দিতাম, অন্তত এই লোকটা চেহারা আর দেখতে হতো না।
মাঝি, ये बात एकदम गलत बोला आपने। আরে আমার সাথে রুনা ম্যাডামের কি টাকার সম্পর্ক? আমি তো তাকে ভা
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। আমি আপনার টাকা পাঠিয়ে দেব, আপনি এখন বাড়ি থেকে বের হন, বের হন বলছি।
नहीं, पहले हमार हाथे पैसा दिবেন, उसके बाद हम जाएंगे।
আরে আরে আশ্চর্য তো, আপনার আপনার কি এতই টাকার অভাব হয়ে গেল যে আপনি কয়েকটা দিন টাকার জন্য অপেক্ষা করতে পারবেন না?
नहीं, जेल जाने के बाद सरकार हमार टाका पैसा सब कुछ लिए गए, गाड़ी बाड़ी कुछ भी नहीं है। <laughs> আমার গার্মেন্টস भी বেহাত হয়ে গেল, পথের ফকির হয়ে গেছি আমি।
আচ্ছা ঠিক আছে, বলেন কত টাকা পান, আমি দিয়ে দিচ্ছি।
না না স্যার, আপনি কেন দেবেন?
ঠিকই তো, এটা তো রুনার দেনা। রুনার দেনা মানে এটা তো আমার পরিবারের দেনা।
আপনাদের পরিবার বরাবর আমার বিপদে এগিয়ে এসেছে। আমি না থাকার সময় রুনা আমার কোম্পানিকে এগিয়ে নিয়ে গেছে। আমি তো এটুকু করতেই পারি।
স্যার, এটা এটা একান্তই আমার ব্যক্তিগত দেনা, এটা আমি নিজেই দেব স্যার।
ये हुई ना असली बात।
রুনা ম্যাডাম আপনার টাকা কেউ নেবে চৌধুরী?
Shut up! Runa কার টাকা নেবে সেটা আপনার মাথা ব্যথা না।
চেয়ারম্যান সাহেব, রুনার বদলে টাকাটা আমি দিয়ে দেব, আপনি এসব নিয়ে চিন্তা করবেন না।
আহা, বলেছি তো মা, এই দেনাটা আমার, এটা আমি শোধ করব।
কোথা থেকে কিভাবে দেবেন? আপনার তো চাকরি বাকরি ব্যাংক ব্যালেন্স কিছুই নেই। আছে বলেন?
হ্যাঁ নেই, তবে তবে আমি টাকাটা ঠিকই জোগাড় করব স্যার, আপনার দেওয়ার দরকার নেই।
রুনা কেন জেদ করছো বলো তো? ওনার কাছ থেকে ধার হিসেবে নিয়ে নাও না, পরে শোধ করে দেবে।
ওই একই কথা হলো মা, এই ধার নিলেও তো আমাকে পরে শোধ করতেই হবে।
শোধ করতে হবে না। আমি আপনার জন্য একটা প্রপোজাল নিয়ে এসেছি, আপনি যদি রাজি হন তাহলে আমাকে পয়সা দিতে হবে না।
কি প্রস্তাব আপনার, বলেন শুনি।
আমার একটাই খোয়াইশ ছিল রুনা ম্যাডামকে শাদি করার, পিছলি বার তো হয়নি, लेकिन मेरी ख्वाहिश अभी भी जिंदा है। ম্যাডাম যদি শাদি করতে রাজি থাকে তাহলে আমাকে পয়সা দিতে হবে না।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ধ্যাৎ, স্বামী ভাই কি একটা লোকের নাম্বার দিল, খালি ফোন বন্ধ কয়। ইস, তার কাছে যে একটু খোঁজ নিব সে উপায়টাও তো নাই।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া।
ধুর, আমি আর ফোনই দিব না। সব কিছু কেমন জানি আউলা জাউলা লাগতেছে। না পাইতেছি স্বামী ভাইয়ের খোঁজ নিতে, না পারতেছি লোকটার খোঁজ নিতে। ইস, আমার আর কিছুই ভাল লাগতেছে না। এদিকে জান্নাতের বাপটাও জানি কই গেছে গা, কই যে গেল লোকটা।
মনি জান্নাতকে যেখানে নিয়ে যায় মারছে, সেখানেই মনিরে নিয়ে যায় মারবো আমি।
ইস, বাম চোখ এরকম লাফাইতাছে কেন? ইস, কি জানি বিপদ আইতাছে, আমি কেমনে যে কি করবো কিছুই বুঝতেছি না। আচ্ছা, জান্নাতের বাপরে কি একটু বুঝাই দেখু যে এখন মনিরে মারণের কোনো দরকার নাই?
তাই করতে।
হ্যাঁ, আপনি মাঠে কি করছেন?
জি চাচা, কিছু করতেছি না, খেলা দেখতেছিলাম।
আজকে তো কোনো খেলা নাই,
জি ঠিক আছে, যাইতেছি।
যান বাইরে যান।
ভাইজান, ওই আমরা হইতেছি জান্নাতের মা বাবার কি।
জি।
আমাকে মেয়ে জান্নাত তো এই মাঠে খেলাধুলা করতো, ওর কথা খুব মনে পড়তেছিল, তাই একটু মাঠটা দেখতে আইলাম, মনটা যদি একটু হালকা হয়।
আচ্ছা ঠিক আছে।
জান্নাতের বাপ, কি ঠান্ডা মাথায় অভিনয়টা করলেন, কেমনে পারলেন আপনি?
জানি না, তাই আশেপাশে মানুষের অভিনয় দেখা নিজে অভিনয় শিখতে বাধ্য হইছি।
কি সব ভারী কথা কন, গেছিলেন কই আপনি?
খিদা লাগছিল, বিরিয়ানি নিয়ে আসলাম।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি চিন্তা পারছি না, আর আপনি বিরিয়ানি আনতে গেলেন কোন আক্কলে?
তোমার কথা ভাই ভাই তো আনলাম। সপ্তাহে যে তুমি একবার বিরিয়ানি খাও আর না খাইলে যে তোমার মাথা গরম হইয়া যায়, সেটাকে আমি ভুলে গেছি নাকি?
আমার মাথা আজকে এমনি গরম, কিন্তু আপনার মাথা এত ঠান্ডা কেমনে? আপনি না মানুষ মারতাইছেন, পেটে খাওন ঢুকবো আপনি?
কেন ঢুকবো না, মানুষ না তো, আমি একটা জানোয়ার মারতে আইছি। নিজের মানুষ যখন পিঠে ছুরি বসাই তখন সে জানোয়ারই হইয়া যায়।
নিজের মানুষ পাইলেন কই? জান্নাতরে তো মারছে মনি।
না মানে ওই ওরা দুইজন একই দলে খেলতো না, দল মানেই তো পরিবার, আর পরিবারের মানুষ সবাই তো নিজের মানুষই হয়। আচ্ছা ওসব বাদ দাও তো, আসো শেষবারের মতো দুইজন বসে একটু বিরিয়ানি খাই।
শেষবার কেন?
মনিরে মারার জন্য আমার জেল ফাঁসি হইলে তো তোমার সঙ্গে এভাবে বসে আর খাইতে পারবো না।
মারণের আগে জেল ফাঁসি লয়ে ভাইবা ফেলাইছেন?
হ ভাবছি, এইভাবে যদি আগে ভাবতাম তাহলে মেয়েটারে হারাইতে হইতো না। বসো।
জান্নাতের বাপ, তোমারে দেখা তো মনেই হইতেছে না যে তুমি একটু পরে কাউরে খুন করবা। তোমার কাজ কাম দেখা তো আমি টাসকি খাইতাছি।
আচ্ছা ঠিক আছে, টাসকি পরে খাইও, এখন হা করো তো, খাও। আরে খাও।
জান্নাতের বাপ, আপনি আমারে নিজ হাতে মুখে তুলে খাওয়াই দিবেন?
কেন, তোমার আমি নিজ হাতে খাওয়াইতে পারি না?
পারেন, কিন্তু আজকে
ওই যে কইলাম শেষ খাওন।
একটু পরে আমি যে কামটা করতে যাইতেছি সেইটার পরে জীবনে আর তোমারে খাওয়াইতে পারবো কিনা, দেখা হইব কিনা তো জানি না।
আচ্ছা, আপনি আসলে কি ভাবতেছেন আমার একটু কইবেন?
শোনো, খুনটা করার পর আমি কোথাও যাব না, আজকাই আমি পুলিশের হাতে ধরা দিব।
ছি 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 ছি, আমি আমি মায়ের আক্কেলটা দেখে মরে যাই। ইস, মা স্যারের সামনে আমাকে এভাবে লজ্জায় ফেলে দিতে পারলেন। ইস, আমি চলে আসার পর মা না জানি আর কি কি বলেছে স্যারের সাথে।
দেখেন চাচা, আপনার জন্য আমার খারাপ লাগে, কিন্তু বিশ্বাস করেন আমি জান্নাতের খুনটা করি নাই। যে লোকটা খুন করছে সে লোক এখন পুলিশের হেফাজতে আছে।
আমি তো বলি নাই তুমি খুন করছো।